hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। sujitpiyali vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। দিনটা ছিল রবিবার, সকালবেলায় উঠেই লেগে পড়েছি হচ্ছে সকালবেলায় টিফিন কি বানাবো সেই সব নিয়ে। প্রতিদিনই তো রুটি তরকারি রুটি তরকারি এরকম খাওয়াই হয়, তারপরে মাঝে একদিন মুড়িও খেয়েছি এই সপ্তাহে। তো আজকে যথারীতি কালকে রাত্রিবেলা তোমাদের দাদাভাই ডিম চাউমিন বাদবাকি যা লাগে আর কি ওর সরঞ্জাম সব কিছু এনে রেখে দিয়েছে। আজকে চাউমিন বানাচ্ছি। সকালবেলা উঠে, আজকে হচ্ছে রবিবার যেহেতু ছুটির দিন, একটু তো দেরি করেই উঠেছি, যেটা হয় আর কি প্রতিদিনই। আর আমি তো একটু দেরি করেই উঠি, তোমরা সবাই জানো, কারণ কি আমি সকালবেলা একদম উঠতে পারি না। যাই হোক, এখন এই যে চাউমিনের মধ্যে আমি দিচ্ছি হচ্ছে বিনস, গাজর, পেঁয়াজ আর ফুলকপি। আজকে আর আলু দেবো না। আর এগুলো সব কেটে কেটে কুটে রেখে দিয়ে গেছে তোমাদের দাদাভাই। ও গেছে হচ্ছে বাজারে, যেহেতু রবিবার একটু বাজার টাজার তো না করলে হবে না, কারণ সেই লাস্ট আমরা যখন বাড়িতে গেছিলাম সেই তখনই ওই মটন খাওয়া হয়েছিল, চিকেন টিকেন খাওয়া হয়নি এর মধ্যে, কারণ কি না ওই আর কি শরীরটা ঠিকঠাক রাখার জন্য, একটু ব্যালেন্স করার জন্য এই একটা সপ্তাহ একটু মাছ ভাত খেয়েই কাটিয়েছি। আর রবিবার মানেই হচ্ছে চিকেন, চিকেনের লাল লাল ঝোল না হলে ঠিক একটা পোষায় না, তাই আর কি তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে। এখন আমি এই চাউমিনটা রেডি করে নিই, তারপরে খাওয়া দাওয়া সেরে ভাবছি আজকে একটু শ্যাম্পু করব, যার কারণ কি না অনেক দিন শ্যাম্পু করা হচ্ছে না, শীতকালে না বেশি শ্যাম্পু করা করতে পারি না। আর মাথায় তেলটাও দিয়ে নিয়েছি। আমি যে তেলটা ব্যবহার করছিলাম ওই রোজমেরি এসেনশিয়াল অয়েলটা, ওটা দিয়ে যেহেতু নারকেল তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করছি, জানো তো বন্ধু না কাজ হচ্ছে, খুব আস্তে হলেও কিন্তু হচ্ছে। তোমাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে একদিনকে আমি একটা ভিডিও করবো ভাবছি। তোমরা যদি এরকম ভিডিও কেউ দেখতে চাও না, প্লিজ আমাকে একটু জানিও। তোমাদের দাদাভাই এইমাত্র সবজি বাজারটা করে নিয়ে চলে এসছে, এখনও চিকেন আবার আনতে যাবে। আর আজ কি যে ঠান্ডা পড়ছে বন্ধুরা, কি বলবো তোমাদের, এত ঠান্ডায় যে কীভাবে আমি বাঁচবো আমি বলতে পারছি না। প্রতিদিন অন্ত প্রতিদিন শুধু বেড়েই চলেছে ঠান্ডার, ক্রমাগত বেড়েই চলেছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আবারও যথারীতি রান্না বান্না নিয়েই চলে আসলাম। এদিকে আমি আজকে করবো হচ্ছে হচ্ছে ভেজ ডাল। ভেজ ডালের আয়োজনও তোমাদের দাদাভাই কেটে কুটে সকালবেলা রেখে দিয়েছে। ভেজ ডালে আমি আজকে দিচ্ছি হচ্ছে ফুলকপি, বিনস আর গাজর, আর দেবো কাজু কিশমিশ। আর এইদিকে যেহেতু জানি আজকে চিকেন আনা হবে, সেজন্য চিকেনের মশলাটাও আমি বেটে বুটে রাখবো, যাতে আমার তাড়াতাড়ি রান্না। আর এইদিকে দেখো আমি যে কাটারটা, সবজি কাটার, সেটা আমি খুঁজেই পাচ্ছিলাম না, এর জন্য চারিদিক খুঁজে বেড়াচ্ছি। যাই হোক, এরকমই হয় অনেকে যে চোখের সামনে তাকে খুঁজে পাই না, এরকম ব্যাপার। তোমাদের সঙ্গে কি এরকম হয়? তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো।
রান্নাঘরের কিছুটা কাজ সামলে যাবো হচ্ছে আখিকে শ্যাম্পু করাবো, আমি শ্যাম্পু করব, কারণ কিনা এইগুলো করতে করতে আমি শ্যাম আখিকে স্নান করাতে গেলে না আমি একটু ভিজে যাই। তো যেহেতু এত ঠান্ডার মধ্যে না জামা কাপড় ভেজে নিয়ে আর কোনো কাজ করা যায় না, তাই জন্য রান্নার যে মশলাপাতি যেগুলো আছে সেগুলো সব করে রেখে যাচ্ছি। এসে শুধু জাস্ট মশলা চিকেন কষাবো, ডালটা ডালের মধ্যে ওই ফোড়নটা দেবো, ব্যাস আমার রান্না কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে যাবে। চলো এখন যাই একটু স্নানটা সেরে আসি। স্নান টান সেরে সেরে তো আমি চলে এসেছি। আখিকে বলেছি তুই পুজোটা দিয়ে দে। এর মধ্যে তো তোমাদের দাদাভাই এসে গেছে, এসে চিকেন টিকেন রেখে দিয়ে গেছে। এদিকে আমি ডাল টাল ডাল সেদ্ধ করে রেখে গেছি। আর আজকে না আমি একদম সিম্পল পদ্ধতিতে ওই ভেজ ডালটা রান্না করছি। ডালটা সিটি দিই সরি ডালটা সিটি দিইনি, ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর দিয়েছি হচ্ছে মটরশুঁটি, গাজর, এই যে যে ভেজটা আমি দেবো আর কি, ওইগুলো কী করবো একটু ভেজে নেবো। ওর মধ্যেই না আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার জিরে গুঁড়ো আর লঙ্কা চিড়ে চিড়ে ওখানেই দিয়ে দিয়ে ভালো করে একটু আদা সব কিছু দিয়ে ওটার মধ্যে নাড়াচাড়া করে ডালের মধ্যে আগে প্রথমে দিয়ে নেব। তারপরে ডালটাকে ডালটার মধ্যে আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তাতে না দারুণ টেস্ট হয়েছিল, ভালোই লেগেছে। আর সাথে ছিল হচ্ছে, আর এই ডালটার সঙ্গে খাওয়া কিন্তু শুধু খাওয়া যায় না, এটার সঙ্গে যদি একটুখানি কী বল বেগুনি ছাড়া অন্য কিছু আমার মাথায় তো আসে না। তো তোমাদের এটা এই ডালটার সঙ্গে আর কী কী ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই বলবে। মানে ডালের সঙ্গে একটা কিছু থাকে না, যে কোনো একটা ভাজাভুজি, তার মধ্যে আমাদের বেগুনিটাই এটার সঙ্গে বেশি ভালো লাগে, এই আর কি। তো আমি যদি রেসিপিটার মধ্যে কোনো রকম ভুল থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও যে কোন জায়গাটা ভুল হয়েছে। আর আমার সঙ্গে এই জিনিসটা খুব হয় যে কিশমিশ, কাজু কিশমিশ যদি কিছুতে দেওয়ার থাকে না, আমি ওই জিনিসটা দিতে ভুলেই যাই। তো আজকেও যথারীতি তাই হয়েছিল। কাজু কিশমিশটা যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম, এইটাই ছিল বাঁচোয়া, ওটাকে ভালো করে চিপে আমি আবার গরম ডালের মধ্যেই দিয়ে দিয়েছিলাম ওপর দিয়ে, বেশ সুন্দর মিশে গেছিলো, অসুবিধা হয়নি। এমনিতেও তো কাজু কিশমিশ দেখবে শুকনো একটু কি বলবো শুধু খেতেই ভালো লাগে, তো ওই জন্য আর কি ওপর থেকে দেওয়াতে না কোনো অসুবিধা হয়নি। আচ্ছা, আমি তো তোমাদের সঙ্গে আজকে রবিবারের ব্লগটা শেয়ার করছি। আর গতকাল মানে গতকাল তো আমাদের ভিডিও দেওয়ার দিন ছিল, আমি যে এডিটিং হয়নি যেহেতু তাই দিতে পারিনি। তোমরা কিন্তু আবার ভেবো না যে আমি পৌষ সংক্রান্তিতে এতটাই ব্যস্ত ছিলাম যার জন্য দিতে পারিনি। না বন্ধুরা, এবছর আমি আর কোনো রকম পৌষ সংক্রান্তির নিয়ম করিনি। এই ছন্নছাড়া লাইফস্টাইলে কি আর ওই কোনো রকম নিয়ম করা যায় বলো? না আছে ঘর না আছে দোর, এই এরকমভাবে একটা মানে বাজে বিচ্ছিরি অবস্থার মধ্যে না আমি কোনো রকম নিয়ম করতে চাইছি না। যতদিন না যতদিন না একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন শুরু করব ততদিন আর আমি কোনো রকম নিয়ম করব না।
যাই হোক, আমাদের না মানে আমার শ্বশুর শাশুড়ি যখন ছিলেন তখন কিন্তু আমরা পৌষ সংক্রান্তির দিনকে প্রচুর সুন্দর করে একটা উৎসবের, ছোট্ট করে হলেও উৎসব হতো। সেটা হচ্ছে কি বলতো, আমরা যেরকম পিঠে পায়েস তো হতোই সেদিনকে, আর থাকতো সাথে হচ্ছে ঠাকুরকে একটু ভোগ দিতাম। তো সারাদিন আমাদের বেশ সুন্দরভাবেই কাটতো, যেটা কিনা এবছর আমি আমার পক্ষে সম্ভব না। আর আমার কি ইচ্ছে করেই দিইনি যে ঠাকুরকে যখন দেবো তখন কিন্তু একটু ভক্তিরও প্রয়োজন, আর মনটা অন্ততপক্ষে শান্তি থাকা দরকার, যেটা কিনা এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব না। মনে শান্তি থাকলেই সব কিছু হয়। তো যাই হোক, সেসব করা তো আর সম্ভব হয়নি। তাই আজকে তো আমি রবিবারের ব্লগ যেহেতু দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না, আমি শেষে দুটো ক্লিপিং অ্যাড করে দিয়েছি। পৌষ সংক্রান্তির দিনকে আমরা বাড়িতে ছিলাম না, গেছিলাম হচ্ছে আমার এক বান্ধবী বন্ধুর বাড়িতে। বন্ধু প্রথমে কীরকমভাবে হয়েছে আমি বলি, আখি আর আমি তো সুইমিংয়ে ভর্তি হয়েছিলাম, এটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ কিনা তখন আমি ব্লগিং করতাম না। তো ওই সুইমিং যখন আমরা করতাম না, ওখানে আমাদের সঙ্গে একটা বাচ্চা মেয়ের পরিচয় হয়েছিল। আজ প্রথমে আখির সঙ্গে মেয়েটির বন্ধুত্ব হয়, তারপরে তার বাবার সঙ্গে আখির বাবার বন্ধুত্ব হয়, এখন ওর মার সঙ্গে আমারও বন্ধুত্ব হয়ে গেছে। তো ওই আর কি, বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, গিয়ে আমরা রাত্রিবেলায় ছিলাম, মানে আজকেই রবিবার দিনকে আমরা চলে গেছিলাম রাত্রিবেলায়। ওদের ওখানে অনুষ্ঠান ছিল, ওদের গুরুদেবের অনুষ্ঠানে আমাদের ডেকেছিল, বলেছিল এখানে আসো অনুষ্ঠান হচ্ছে। তো ওখানেই গিয়েছিলাম বিকেলবেলায়। তো তোমাদের সঙ্গে আমি ক্লিপিংগুলো শেয়ার করেছি, চলো সেটা লাস্টে বলছি। এখন দেখো আমার কিন্তু রান্না বান্না অনেকটাই বলতে গেলে হয়ে এসেছে। আর কি বলো তো, যতই মনে করি সব কিছু রেডি করে রাখলাম, এখন কিন্তু দেড়টা বেজে গেছে, আমার রান্না কমপ্লিট হয়নি। এখন চিকেনটাকে কষাবো, সাইডে বসিয়ে দিচ্ছি ভাত, কারণ কিনা ঠান্ডা ঠান্ডার সময় গরম ভাত না খেলে একদম পোষায় না। আর যা পরিমাণে ঠান্ডা, ঠান্ডার কথা আর তোমাদের কি বলবো, ঠান্ডায় জাস্ট মনে হচ্ছে সবসময় কম্বলের তলাতেই থাকি, আর কোনো কাজ বাজ করি না। অগত্যা কাজ তো করতেই হবে, নয়তো আর পেট তো মানবে না, তাই না? আজকে না চিকেনটা একটু অন্যরকমভাবে করেছি, কোনোদিনও আমি এইভাবে করি না। আমি এমনি নুন হলুদ মাখিয়ে একটু গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখে দিই। আজকে না মশলা দিয়েই ম্যারিনেট করেছিলাম। চিকেনটা দারুণ হয়েছিল খেতে। আর চিকেন তো কি বলবো, এমনিতেই দারুণ লাগে, তাই না? দেখো চিকেনটা কি দারুণ দেখতে হয়েছে, তাই না? এখন তো আমার দেখে জিভে জল চলে আসছে। যাই হোক, এখনও ফ্রিজে অনেকটাই আছে। দিয়ে দিয়েছিলাম গরম মশলা, দিয়ে সাইডে রেখেছি। আর কড়াইটাকে ফাঁকা করে ওখানে ভেজে নিয়েছি আমি বেগুনি, গরম গরম বেগুনি সাথে গরম গরম ভেজ ডাল। এখন আজকের খাওয়াটা জাস্ট জমে গেল, রবিবারের খাওয়া।
বিকেলবেলা চলে আসলাম বান্ধবীদের এখানে, বান্ধবীদের যে গুরুদেব তাদের অনুষ্ঠানে। অনুষ্ঠানে এসে তো বেশ মজা হয়েছে, কীর্তন হচ্ছিল। পরে এখানে ভোগ খেয়েছি আর রাত্রিবেলা আর কি। আর এখানে না কীর্তনে কিন্তু বেশ নাচানাচি হয়েছে লাস্ট অবধি, খুব সুন্দর হচ্ছিল গানটা। তো আমরা এখানে অনেকক্ষণ ছিলাম। আর এই যে দেখো আমি আর আমার বান্ধবী এখানে পাশাপাশি দাঁড়িয়ে আছি, সাথে আমার মেয়ের বান্ধবী আর আমার বরের বন্ধু, সে এখন কীর্তনে ব্যস্ত, নাচানাচি করছে। তো তোমাদেরকে পরে দেখা পরে দেখাচ্ছি। কালকে আজকে রাত্রিবেলায় তো আমরা সারা মানে প্রায় দুটো আড়াইটা অবধি গল্প টল্প করেছি। আর এখন আমরা চলে এসেছি রাত পরের দিন, এটা হচ্ছে পৌষ সংক্রান্তির দিন, দিন দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করছি ওদের বাড়িতে ছাদে। এই তো আজকে ছিল আমার ভিডিও, কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই জানিও, একদম জানাতে ভুলবে না। তোমরাও কীভাবে পৌষ সংক্রান্তি কাটালে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো চলো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। চলো tata bye, thank you for watching.